30,000 টাকা physical dual SIM.
S21 plus 30,000 টাকা ফিজিক্যাল ডুয়েল 24 ক্যারেটের গোল্ডের রোলেক্সের, জায়েদ খানের রোলেক্স, অরিজিনাল 120 ওয়াটের চার্জার সহ, 120 ওয়াটের চার্জার সহ পেয়ে যাচ্ছেন আপনার Xiaomi 12 Pro 8/128, 8/256, 8/256।
S21 plus মাত্র 30,000 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম, তাও রোলেক্স, জায়েদ খানের রোলেক্স, অরিজিনাল 120 টাকার চার্জার, 8/128, 8/256 GB. আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা ফোন হবে।
হ্যাঁ, 8/256 প্রাইস থাকবে আজকে ওটা 12 GB 256 GB physical dual SIM, physical dual SIM।
physical dual SIM, 12 GB 256 GB,
হ্যাঁ, 12/256 box সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 19,500 টাকায়, 19,500 টাকা, 500 টাকা।
কত? 19,500। দেখতে পাচ্ছেন 19,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আপনার দুই তিনটা দেখে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যেটা যার পছন্দ হয়। হ্যাঁ,
8 GB 256 GB white colour box সহ এটা স্যামসাং নোট 10 বা 8 জিবি 256 জিবি, 8/256 প্রাইস দেবো আজকে।
আচ্ছা, 8 জিবি 256 জিবি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চলে আসছি ঈদ উপলক্ষে আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকে আবারও চলে আসছি RT ইন্টারন্যাশনালে। অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন আমার সামনে, হিউজ পরিমাণ। যারা অল্প বাজেটে ভালো ভালো কিছু ফোন নিতে চান অবশ্যই চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন অপ্পো ভিভোর কিন্তু ইউজ কালেকশন পেয়ে যাবেন, ওয়ানপ্লাসের কালেকশন আছে, এদিকে দেখতে পাচ্ছেন গুগল পিক্সেলের কালেকশন আছে, তারপর এদিকে R6 বিভিন্ন ব্র্যান্ডের এখানে কালেকশন আছে, সোনির কালেকশন আছে, লাইকা আছে, আর স্যামসাং তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। প্লাস বক্সও কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। আজকে প্রতিটা ফোনের সাথে কিন্তু পেয়ে যাবেন একটু করে ওয়াচ। দেখেন এই যে এখানে আমরা রাখছি হিউজ পরিমাণ ওয়াচ আছে প্রতিটা ফোনের সাথে, হোক সেটা 5,000, 10,000, 7,000, 20,000, প্রতিটা ফোনের সাথে পেয়ে যাবেন। আচ্ছা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা নিতে পারবেন। সাথে কিন্তু রাজ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি? আজকে ভাই এই যে ওয়াচ দিতেছেন কি ঈদ উপলক্ষে নাকি ভাইয়া?
হ্যাঁ, ঈদ উপলক্ষে যেন সবাই সময় দেখতে পারে, সময় দেখে সময়টা পার করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না, শুরু করি নাকি?
জি জি ভাইয়া, প্রথমে বক্স কালেকশন দিয়ে শুরু করি।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে।
প্রথমে দেখাবো Xiaomi 12 Pro।
12 Pro,
Xiaomi 12 Pro 8 GB 256 GB আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে।
8 GB 256 GB,
হ্যাঁ, 8 GB 256 Xiaomi 12 Pro।
curve display, বক্স চার্জার সহ,
হ্যাঁ, বক্স চার্জার সহ, একদম অরিজিনাল বক্স চার্জার সহ। আমি দেখা দিচ্ছি চার্জারটা box সহ।
super AMOLED display, display finger.
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ফোন কিন্তু একবার নতুন মতন আছে।
একদম ফুল ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, যাই হোক, এটা 8 জিবি 256 জিবি, খুব ভালো একটা ফোন হবে আশা করি।
জি, অরিজিনাল, এ দেখায় অরিজিনাল 120 ওয়াটের চার্জার সহ, 120 ওয়াটের চার্জার সহ পেয়ে যাচ্ছেন আপনার Xiaomi 12 Pro মাত্র 47,000 টাকায় ভাইয়া।
অরিজিনাল 120 টাকার চার্জার। কত দিচ্ছেন? কত? 47। কমাই দেন একটু,
47,000 টাকা পেয়ে যাচ্ছেন Redmi 12 Pro।
আর একটু কমাই দেন।
ভাই, এটা নেওয়া নতুন নেওয়া সেম জিনিস, একদম full fresh condition ভাইয়া, super fresh condition, 47,000 টাকা।
ঠিক আছে, একটু কমাই দেন। Super condition, 47।
সাথে থাকছে আপনার 24 ক্যারেটের গোল্ডের রোলেক্সের, জায়েদ খানের রোলেক্স।
রোলেক্স, জায়েদ খানের রোলেক্স, হ্যাঁ,
আপনার যে কোনো ঘড়ি নিতে পারবেন, চাহে চেইন হোক বেল্ট হোক, দুইটাই নিতে পারবেন সাথে।
যেটা পছন্দ হবে আপনার। আচ্ছা, যেটা পছন্দ হয়। হ্যাঁ, ওকে।
তারপর দেখাবো Oppo F17।
F17।
Oppo F17, 6 GB 128 GB. এটা দেখে মনে হবে যে আপনার স্টিকার লাগানো, বাট এটা স্টিকার না, এটা অফিসিয়ালি কালার, এটা স্পেশাল এডিশন করা হয়েছে।
হুম হুম
F17, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 13,500 টাকা।
হুম 13,500 টাকা। আচ্ছা, 13,500 টাকা দেখতে পাচ্ছেন।
13,500 টাকা।
আর এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই ঢাকা যমুনা ফিউচার পার্কে আসতে হবে, ঠিক আছে?
জি, আপনার ঢাকা যমুনা আসতে হবে, আপনি যাতে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন 64 জেলাতেই।
লেভেল 4-এ। আচ্ছা, কুরিয়ারও নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো Oppo F21s, F21 Pro 5G।
আচ্ছা, হুম হুম
F21 Pro 5G, 8 GB 128 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো আজকে যান 21,000 করে দিলাম ভাইয়া, 21,000 টাকা করে দিলাম।
8 GB 128 জিবি, 21,000 টাকা। দেখতে পাচ্ছেন, 21,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। কম টম করে দেন ভাই। হ্যাঁ, একবারে
ভাই, আজকে তো ফার্স্টে বললাম যে প্রোডাক্ট হিউজ, সেজন্য আপনি দামাদামি করার কোনো সুযোগ দেবো না আজকে।
একবারে পাতলা ফোন। হ্যাঁ, আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর দেখাবো OnePlus 6T।
OnePlus 6T,
OnePlus 6T, 8 GB 128 GB, 8 128 box সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 13,000 টাকায়, 13,000 টাকা।
8 GB 128 GB, 13,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 13,000 টাকা।
তারপর দেখাবো হলো আপনার Xiaomi 11X 5G, 6 GB 128 GB, Xiaomi 11X 5G, original charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 21,000 টাকায়, 21,000 টাকা।
11X 5G, 628 GB, 21,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, বক্স চার্জার সহ, 628 জিবি।
অরিজিনাল চার্জার সহ, বক্স চার্জার সহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 6 GB 128 GB.
হ্যাঁ, ওকে, নেক্সট কি আছে?
তারপর দেখাবো Realme 11 Pro।
Realme 11 Pro,
Realme 11 Pro, 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্টই পাবেন আমার কাছে, 8 128, 8 256, 8 256।
8 128, 8 256 জিবি। আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা ফোন হবে। হ্যাঁ,
হ্যাঁ, 8 256, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 27,500 টাকা, 27,500 টাকা।
27,500 টাকা,
আর 8 128-এর প্রাইস পড়ে থাকবে মাত্র অনলি 27,000 টাকা। যান আরও 500 ডিসকাউন্ট, 26,500।
27,000 টাকা, 26,500 টাকা। ওকে ওকে, তারপর কি আছে?
তারপর দেখাবো হলো আপনার আর Oppo Reno 6 Pro 5G।
Reno 6 Pro 5G।
হ্যাঁ, 12 GB 256 GB, 12 GB 256 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 26,500 টাকা, 26,500 টাকা বক্স সহ
আচ্ছা, 12 GB 256 GB, 26,500। আচ্ছা, বক্স দেখতে পাচ্ছেন, অনলি 26,500 টাকা।
26,500। তারপর দেখাবো Oppo Reno 6 5G।
Reno 6 5G।
Reno 6 5G, 8 GB 128 GB, 8 100 প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো আজকে 22,000 টাকায়, 22,000 টাকায় Reno 6 5G, 22,000 টাকা।
আচ্ছা, 8 128 জিবি, কত? 22,000 টাকা। Reno 6 5G। আচ্ছা, অনলি 22,000 টাকা। ওকে,
তারপর দেখাবো হলো আপনার Vivo V23e।
V23e।
হ্যাঁ, 8 GB 128 GB, 8 128, আপনার গোল্ড কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়।
আচ্ছা, 8 GB 128 GB, V23e, কত? 22,000। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনলি 22,000 টাকা। ওকে,
তারপর দেখাবো OnePlus Nord 2 5G, 12 GB 256 GB,
Nord 2 5G। আচ্ছা, 12 GB 256 GB,
price থাকবে মাত্র 26,500 টাকা, 26,500, Nord 2 5G 500 টাকায়।
26,500, Nord 2 5G। আচ্ছা, 26,500 টাকা। ওকে, তারপর
তারপর দেখাবো স্যামসাং এর collection, Samsung A23।
A23।
Samsung A23, আপনার 6 GB 128 GB.
আচ্ছা, 6 128 GB.
6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 14,500 টাকা।
14,500।
14,500।
A23।
A23 4G।
আচ্ছা, আছে মনে হয় অনেকগুলো নাকি?
অনেকগুলো, হ্যাঁ।
আচ্ছা,
তারপর দেখাবো A23 5G।
A23 5G।
A23 5G আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো আজকে অনলি যান 18,500 করে দিলাম।
18,500 টাকা।
18,500।
আচ্ছা, 18,500।
তারপর দেখাবো Samsung M32।
M32।
4 GB 64 GB, 6000 mAh battery, AMOLED ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
11,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 11,000 টাকা।
তারপর দেখাবো Samsung M52। M52 আপনার 5G, M52 5G আপনার একদম স্লিমের মধ্যে ভাই, একদম স্লিমের মধ্যে, 6 জিবি 128 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 18,000 টাকা।
একবার পাতলা ফোন, হ্যাঁ? 6 128 জিবি। 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি 18,000 টাকা।
তারপর দেখাবো M51।
M51।
M51, 7000 mAh battery.
আচ্ছা, 7000 mAh battery.
7000 mAh battery, 6 GB 128 GB, price থাকবে দেবো আজকে অনলি 13,500।
কত দিচ্ছেন? 13,500।
13,500।
আচ্ছা, 13,500 টাকা। ওকে।
তারপর দেখাবো Samsung M34 5G।
M34 5G।
M34 5G, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 17,000 টাকা।
6 128 GB. 17,000 টাকা।
17,000 টাকা।
M34 5G 17,000 টাকা।
M34 5G।
ফোন কিন্তু একবার চকচকে, হ্যাঁ?
17,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপরে?
তারপর দেখাবো A54 5G।
A54 5G।
8 GB 128 GB.
আচ্ছা, 8 128 জিবি।
8 জিবি 128 জিবি, আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
সুপার কন্ডিশন হবে।
সুপার কন্ডিশন, একটু চার্জিং পোর্টটা দেখলে বুঝতে পারবেন।
অসাধারণ, হ্যাঁ?
হ্যাঁ।
কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস দেবো আজকে মাত্র রাউন্ড ফিগার করে দিলাম 30,000 টাকা।
30,000।
30,000 টাকা।
দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনলি 30,000 টাকা।
তারপর দেখাবো S22 ultra.
S22 ultra.
Samsung S22 ultra, 12 GB 256 GB, physical dual SIM.
Physical dual SIM.
Physical dual SIM, হ্যাঁ, 12 256, box পেয়ে যাচ্ছেন মাত্র 63,000 টাকা।
12 GB 256 GB. 63,000। একটু কমাই দিতেন।
63,000 টাকা। একদম ভাই, physical dual SIM, full fresh condition.
63,000 টাকা।
তারপর দেখাবো S21 FE।
S21 FE।
8 GB 128 GB, physical dual SIM সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা।
Physical dual SIM.
Physical dual বক্স সহ।
box সহ, হ্যাঁ?
তারপর দেখাবো Samsung A15 5G।
ওকে। আচ্ছা, A15 5G।
A15 5G, 8 GB 128 GB.
Quantity আছে। আচ্ছা, 8 128 জিবি।
8 128-এর প্রাইস দেবো আজকে মাত্র 19,500 টাকায়।
কত? 19,500। দেখতে পাচ্ছেন, 19,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবে না।
19,500 টাকা। 500 টাকা।
চমৎকার হবে কিন্তু, হ্যাঁ?
জি।
ক্যামেরা কিন্তু অসাধারণ ভাই।
অসাধারণ ক্যামেরা।
ওকে, তারপরে আছে?
তারপর দেখাবো Samsung A33 5G।
A33 5G।
A33 5G, 8 GB 128 GB.
8 128 GB. আচ্ছা, 8 128 জিবি।
8 128 বক্স পেয়ে যাচ্ছে মাত্র 20,000 টাকায়।
কত? 20,000?
20,000।
বক্স সহ?
বক্স সহ।
আচ্ছা, 20,000 টাকা।
তারপর দেখাবো Nothing one.
Nothing one.
Nothing one huge quantity আছে, আপনার একটা দুইটা না, আপনার দুই তিনটা দেখে আপনি এটা নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন, যেটা যার পছন্দ হয়, হ্যাঁ?
8 GB 256 GB, white colour, box সহ এটা।
বক্স সহ।
বক্স সহ প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা বক্স সহটা।
31,000 টাকা। আর হলো আপনার 8 GB 256 GB, physical dual SIM, box চার্জার ছাড়া প্রাইস থাকবে মাত্র অনলি 30,000 টাকা।
হোয়াইট কালারটা। Box ছাড়া। 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 31 আর 30।
জি।
সাথে ওয়াচ আছে কিন্তু, হ্যাঁ?
সাথে কিন্তু ওয়াচ পাবেন।
ঘড়ি পেয়ে যাবেন। আচ্ছা,
তারপর দেখাবো Samsung F34 5G।
F34 5G।
6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 18,500 টাকা।
হুম হুম 18,500, 6 128 জিবি।
18,000।
হ্যাঁ, আচ্ছা, 18,500 টাকা।
6 জিবি 128 জিবি, 18,500। তারপর দেখাবো হলো আপনার Samsung M31s।
M31s, 8 128 GB.
8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 14,000 টাকায়।
14,000 টাকা।
14,000 টাকায়।
আচ্ছা, 14,000 টাকা।
তারপর দেখো Poco X3।
Poco X3।
Poco X3 আপনার 6 GB 64 GB.
6 GB 64 GB.
64 GB.
Poco X3, হ্যাঁ?
Poco X3 price থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে 13,500।
13,500 টাকা।
13,500।
আচ্ছা, 13,500 টাকা।
তারপর দেখাবো Samsung নোট 20।
নোট 20।
8 GB 256 GB.
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
8 256, প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
নোট 20।
নোট 8 জিবি 256 প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
8 জিবি 256 জিবি। মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, চমৎকার প্রাইস, মাত্র 25,000 টাকা।
তারপর দেখাবো S21 plus.
S21 plus.
S21 plus আপনার ফিজিক্যাল ডুয়েল সিম পাবেন, সিঙ্গেল সিমও পাবেন।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল, সিঙ্গেল, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম আপনার 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 128 physical dual SIM. এটা কিন্তু আপনি সিম না, physically dual SIM.
না না, Physical dual SIM.
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার হবে, হ্যাঁ?
চমৎকার ভাই।
কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
কত? 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা physical dual SIM.
S21
S21 plus মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
ফিজিক্যাল ডুয়েল সিম তাও।
ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে, পরে আছে?
আর 8 128 S21 Single SIM, এটা একদম ফুল ফ্রেশ।
single SIM.
এটা কিন্তু ইউজ, একটু ডেন্ট আছে, আমি একটু দেখাই দিই। স্ক্র্যাচের কারণে প্রাইসটা কম পাচ্ছেন।
একটু একটু হালকা হালকা।
একটু হালকা স্ক্র্যাচ আছে, সেখানেও প্রাইসটা কম পাচ্ছেন।
আচ্ছা, আর এটা?
আর একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এগুলো কোনো রকমের ডেন্ট স্ক্র্যাচ নেই।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
33,000।
33,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 33,000 টাকা নিতে পারবে।
33,000 টাকা পেয়ে যাচ্ছেন S21 plus.
আচ্ছা, S21 plus.
তারপর দেখাবো 82, Samsung 82 quantum 2, 8 6 GB 128 GB.
quantum 6 128 GB.
Price থাকবে মাত্র অনলি 22,000 টাকায়।
22,000।
22,000 টাকা।
82, হ্যাঁ।
82, এই গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা, কোয়ান্টাম 2 মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়।
ওকে, পরে কি আছে?
তারপর দেখাবো Samsung F22।
F22।
4 GB 64 GB.
আচ্ছা, F22 4 GB 64 GB.
64 GB, price থাকবে মাত্র অনলি 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকা।
তারপর দেখাবো S21।
S21।
S21 8 GB 256 GB.
ওকে।
8 256, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 30,000 টাকায়।
30,000 টাকা। 8 জিবি 256 জিবি।
30,000 টাকায়। 8 জিবি 256 জিবি।
আচ্ছা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়।
ওকে, দেখতে পাচ্ছেন।
তারপর দেখাবো S20।
S20।
S20 12 GB 256 GB.
12 128 GB.
12 GB 100, sorry, 12 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 23,000 টাকা।
12 128 GB. 23,000 টাকা।
23,000 টাকা।
12 জিবি 128 জিবি।
12 জিবি 128 জিবি, একদম A plus Product.
A plus product. আচ্ছা,
তারপর দেখাবো সনি, সরি, আপনার Samsung note 10।
Samsung Note 10।
Samsung note 10, 8 GB 256 GB.
আচ্ছা, 8 জিবি 256 জিবি,
8 256, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 24,000 টাকায়।
24,000।
24,000 টাকায়।
আচ্ছা, নোট 10 কিন্তু মাত্র 24,000 টাকা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপরে ভাই?
তারপর দেখাবো S20 plus.
S20 plus.
S20 plus, 12 GB 128 GB.
ওকে, 12 জিবি 128 জিবি,
12 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 26,000 টাকায়।
26,000 টাকা।
26,000 টাকায়।
আচ্ছা, মাত্র 26,000 টাকা। S10।
তারপর দেখাবো S10 plus.
আচ্ছা, S10, S10 plus.
হ্যাঁ, S10, S10 plus দুইটাই পাবেন। S10 plus 8 GB 128 GB, price থাকবে মাত্র 25,500 টাকায়।
25,500 টাকা। S10 Plus.
25,500। S10 plus. আর S10-এর প্রাইস থাকবে মাত্র অনলি 20,000 টাকায়।
20,000 টাকা।
20,000 টাকায় S10।
S10। আচ্ছা, 8 জিবি 128 GB, eSIM support এটা।
eSIM supported এটা। হ্যাঁ, 8 128।
8 128 জিবি।
তারপর দেখাবো Samsung A30, A33, A53 এটা।
A33। আচ্ছা, A53 আর ওইটা হলো A33।
8 128, হ্যাঁ, A53, এটা এলো A33।
A33, আচ্ছা,
A53 8 128, box charger ছাড়া পেয়ে যাচ্ছেন 22,000 টাকায়।
22,000 টাকা।
22,000 টাকা। আর A33 box charger ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 19,000 টাকায়।
19,000 টাকা।
19,000 টাকায়।
আচ্ছা, A33, হ্যাঁ, ওকে। তারপরে আছে দেখতে পাচ্ছি
তারপর দেখাবো স্যামসাং A14 5G।
A14 5G।
হ্যাঁ, A14 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 14,500।
8 128 GB. কত? 14,500।
14,500 টাকা।
চমৎকার হবে এটাও, হ্যাঁ।
জি।
আচ্ছা, 14,500 টাকা।
তারপর দেখাবো আপনার স্যামসাং A51।
6 128 GB.
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা। 6 128 জিবি, হ্যাঁ।
15,000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
তারপর দেখাবো Xiaomi 11i Hyper।
Xiaomi 11i Hyper, 6 128 GB.
Xiaomi 11i Hyper, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 21,000 টাকায়।
21,000।
21,000 টাকায়।
আচ্ছা, 21,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। আচ্ছা, 20,500।
জানি, এটা তো 500 ডিসকাউন্ট করে দিলাম, 20,500। 20,500। তারপর দেখো note 11 pro plus 5G।
আচ্ছা, তারপরে Note 11 pro plus 5G।
8 GB 128 GB.
Okay,
Price থাকবে মাত্র অনলি 20,000 টাকায়।
20,000 টাকা। 8 জিবি 128 জিবি।
20,000 টাকায়, 8 জিবি 128 জিবি।
আচ্ছা।
তারপর দেখো note 11 pro plus 5G, 6 GB 128 GB.
আচ্ছা, 6 128 জিবি।
6 128 প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়।
কত? 19,000।
19,000 টাকায়।
আচ্ছা, চমৎকার হবে, হ্যাঁ।
জি।
19,000 টাকা। ওকে, Note 10।
তারপর দেখো note 10। Redmi note 10, 4 64, price থাকবে 11,500 টাকায়।
4 জিবি 64 জিবি, 11,500।
11,500 টাকায়, 500।
আচ্ছা, 11,500 টাকা।
তারপর দেখো নোট 11T 5G।
আচ্ছা, নোট 11T 5G, 6 128 GB.
6 GB 128 GB, price থাকবো আজকে মাত্র অনলি 14,500।
14,500।
14,500।
আচ্ছা, এটা কিন্তু অনলি 14,500 টাকা।
তারপর দেখো Note 9 pro.
Note 9 pro.
Redmi note 9 pro, 4 GB 64 GB, price থাকবে মাত্র দিয়ে দেবো আজকে 11,500।
11,500 টাকা।
11,500 টাকা।
চমৎকার, 11,500 টাকা। ওকে,
তারপর দেখাবো LG velvet.
Velvet.
LG velvet, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 18,500 টাকা।
6 128 জিবি, 18,500 টাকা।
18,500 টাকা। 18,500 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 6 জিবি 128 জিবি মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
এখন কি আমরা একটু এদিকে দেখবো নাকি?
এই যে দেখাই যাচ্ছে ভাইয়া হলো লাইকা।
লাইকা।
লাইকা let's one, 8 12 GB 256 GB, Snapdragon processor 888, 240 hertz display.
12 GB 256 GB.
12 GB 256 GB কত করে দিচ্ছেন?
প্রাইস থাকবে মাত্র আজকে দিয়ে দেবো 22,500।
22,500 টাকা।
22,500।
আচ্ছা, লেইকা দেখতে পাচ্ছেন মাত্র 22,500 টাকা।
তারপর দেখো Aquos R6।
R6।
Aquos R6 12 GB 128 GB, Snapdragon 888 processor.
12 GB 128 GB.
হ্যাঁ।
চমৎকার হবে এটা, হ্যাঁ?
চমৎকার, হ্যাঁ, গেমিং ডিভাইস। প্রাইস দেবো আজকে 18,999 টাকা।
18,999 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু এগুলো দিয়ে দেখতে পারেন, হ্যাঁ।
জি।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি যান, 20,000 করে দিলাম।
কমাই দেন। 20,000 টাকা।
20,000।
আচ্ছা, 20,000 টাকা। দেখতে পাচ্ছেন, অনলি 20,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে, তারপরে?
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 2।
5 Mark 2।
Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB, 100% waterproof সহ।
5 Mark 2, হ্যাঁ।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো আজকে যান 17,000 করে দিলাম।
17,000 টাকা।
17,000 টাকা।
আচ্ছা, অনলি 17,000 টাকা।
তারপর দেখবো Xperia 5।
Xperia 5।
Xperia 5, 12, 6 GB 64 GB.
আচ্ছা, Xperia 5, 6 GB 64 GB.
64 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব অনলি 12,500 টাকা।
কত? 12,500।
12,500।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, 12,500 টাকা করে।
তারপর দেখাবো Aquos Sense 7।
আচ্ছা, Sense 7।
Aquos Sense 7 আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি 15,000 টাকা।
6 জিবি 128 জিবি।
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, 6 128।
তারপর দেখাবো Sense 7। Aquos Sense 7, 4 GB 64 GB, in display fingerprint, 4700 mAh battery, Snapdragon processor সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো আজকে 13,000 টাকা।
13,000।
13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000 টাকা হলে নিতে পারবেন।
13,000 টাকা।
ওকে।
তারপর দেখাবো Sense 5, Aquos Sense 5, 4 GB 64 GB.
4 GB 64
4 GB 64 GB, price থাকবে আজকে মাত্র অনলি 11,500 টাকা।
11,500।
11,500।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 11,500 টাকা।
500 টাকা।
ওকে, তারপর?
তারপর দেখো Google Pixel 7 Pro।
7 Pro। 12 GB,
Pixel 7 Pro, 12 GB 128 GB, price থাকবে আজকে দিয়ে দিব অনলি, দিয়ে দিলাম আজকে যান 42,500।
কত? 42,500।
42,500।
দেখতে পাচ্ছেন, মাত্র 42,500 টাকা।
500 টাকা।
ওকে।
তারপর দেখাবো আপনার Pixel 7।
Pixel 7।
Pixel 7, 8 GB 128 GB, price দেবো আজকে মাত্র 33,500 টাকা।
33,500।
33,500।
আচ্ছা, পিক্সেল 7 অনলি 33,500।
তারপর দেখাবো Pixel 6 Pro।
6 Pro।
Pixel 6 Pro, 12 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
33,000 টাকা।
Pixel 6 Pro।
6 Pro। তারপর দেখো পিক্সেল 6। পিক্সেল 6 আপনার 8 জিবি 128 জিবি।
8 জিবি
8 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 26,000 টাকা।
পিক্সেল 6।
পিক্সেল 6।
কত? 26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা।
তারপর দেবো Pixel 6a।
6a।
Pixel 6a, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 25,500।
25,500।
25,500 টাকা।
25,500 টাকা পিক্সেল।
তারপর দেখো পিক্সেল 5।
8 GB 128 GB.
হ্যাঁ, 8 GB 128 GB pixel 5, আপনার প্রাইস দেবো আজকে মাত্র অনলি 18,500 টাকা।
18,000।
যান, 18,000 করে দিলাম।
18,000 টাকা।
হ্যাঁ, করে দিলাম।
আচ্ছা, পিক্সেল 5 অনলি 18,000 টাকা।
18,000। তারপর দেখো Realme GT Neo 3T।
GT Neo 3T।
Realme GT Neo 3T আপনার 6 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি 24,000 টাকা।
24,000।
24,000। তারপর দেখো one plus.
One plus.
One plus 10R।
10R, 12 GB 256 GB.
12 GB 256 GB, প্রাইস দেবো আজকে মাত্র 25,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 25,000 টাকা। 10R, হ্যাঁ?
25,000 টাকা 10R। তারপর দেখাবো OnePlus Nord C3 Lite।
আচ্ছা, Nord C3 Lite।
OnePlus Nord C3 Lite আপনার 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 21,000 টাকায়।
কত? 21,000।
21,000 টাকায়।
আচ্ছা, 21,000 টাকা।
তারপর দেখাবো Nord C3, Nord C3।
8 128 GB এটাও।
8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 24,000 টাকায়।
24,000 টাকা।
24,000 টাকায়।
আচ্ছা, 24,000 টাকা দেখতে পাচ্ছেন। তারপরে?
তারপর দেখাবো OnePlus Nord 2T।
Nord 2T।
OnePlus Nord 2T আপনার 8 GB 128 GB.
8 128 GB.
8 128, price থাকবে আজকে মাত্র দিয়ে দিব, অনলি দিয়ে দিব 22,000 টাকায়।
কত? 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি 22,000 টাকা হলে নিতে পারবেন।
22,000 টাকা।
আচ্ছা, তারপরে?
তারপর দেখাবো Vivo V29e।
V29e।
V29e, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র দিয়ে দিব 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা।
দেখতে পাচ্ছেন, 28,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন, হ্যাঁ।
তারপর দেখাবো Vivo Y100a।
V29e। Y100a।
Vivo Y100a, 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকা।
আচ্ছা, চমৎকার প্রাইস, হ্যাঁ।
তারপর দেখাবো Vivo Y56 5G।
Y56 5G।
8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 16,000 টাকা।
কত? 16,000?
16,000।
অনলি 16,000 টাকা।
অনলি 16,000।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, অনলি 16,000 টাকা।
তারপর দেখাবো iQOO Z7s 5G।
iQOO Z7s 5G, 8 128 GB.
8 GB 128 GB, price থাকবে মাত্র 19,000 টাকা।
কত? 19,000?
19,000।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 19,000 টাকা।
তারপর দেখাবো Vivo X60।
X60।
Vivo X60, 8 GB 128 GB, professional photographer edition, price থাকবে মাত্র অনলি 21,000 টাকায়।
8 128 GB. হুম হুম 21,000।
21,000।
আচ্ছা, 21,000 টাকা। তারপরে মোটামুটি শেষ নাকি?
জি ভাই, আজকে সেই ছিল কালেকশন। আমি আবার অফারটা বলে দিচ্ছি, আজকে প্রত্যেকটা ফোনের সাথে আপনার ওয়াচ পাবেন।
ওয়াচ পাবেন।
ওয়াচ পাবেন, সময় দেখে সময় পার করতে পারবেন। আর আমরা ঢাকা ছাড়া ঢাকা বাইরেও আপনার 64তে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন সেই প্রোডাক্টটা দেখে শুনে আপনি কুরিয়ারে অর্ডার করতে পারবেন।
নিতে পারবেন।
আর কুরিয়ারে হলো আপনার প্রোডাক্ট দেখে খুলে চেক আউট করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, দেখা যায় 1020 টাকা, 2040 টাকা বুকিং দিলেই হবে।
হ্যাঁ জি।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই প্রতিটা প্রোডাক্টে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি হলো 2 বছর ওয়ারেন্টি। ঢাকার বাইরে পাবেন 10 দিন রিপ্লেসমেন্ট, ঢাকার ভিতরে পাবেন 7 দিন রিপ্লেসমেন্ট।
আচ্ছা, তো শেষ করি, হ্যাঁ।
জি ভাইয়া।
ওকে, আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।